হ্যালো, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি হচ্ছে আগাছানাশক সম্পর্কে। ভুট্টা রোপণের আমরা ভুট্টা রোপণের দিন অথবা 5 দিনের মধ্যে আমাদের এই আগাছানাশকগুলো জমিতে স্প্রে করা লাগে, তাহলেই আমাদের যে আগাছাগুলো হয় সেগুলো আর হবে না প্রথম অবস্থায়। তো আগাছানাশক আমরা কেন ব্যবহার করব? আগাছানাশক প্রয়োগের উপকারিতা হচ্ছে জমিতে মানে মানে আমাদের যে যে জিনিসগুলো দরকার নেই, যে অযথা যে ঘাসগুলো হয় সেগুলো থেকে আমরা রক্ষা পাবো, গাছের পুষ্টি ঠিক মতো পাবে। আগাছা থাকলে গাছের পুষ্টিগুলো ওই আগাছাগুলো অর্ধেক খেয়ে নেয়। তো আমরা কোন ধরনের বা কী রকমের আগাছানাশকগুলো আমরা ব্যবহার করব, যেমন একটা যদি বলি এসআই কোম্পানির পেন্ডুলাম 33 ইসি একটা আছে, এটা আমরা ব্যবহার করতে পারি। এটা ভুট্টা লাগানোর দিন থেকে 5 দিনের মধ্যে ব্যবহার করতে হয়। আরেকটা আছে, এটা আছে অটোক্রপ কোম্পানির পানিডা 33 ইসি। আরেকটা আছে আমরা জাবা ইন্তেফা কোম্পানির জাবা ইউজ করতে পারি। এগুলো আমরা শুকনো জমিতেই ব্যবহার করব, জমিতে একটু রস থাকা অবস্থায়। আর অবশ্যই এগুলো আমাদের শেষ বিকেলে সন্ধ্যার আগে আগে স্প্রে করতে হবে, তাহলে আমরা ভালো ফলাফল পাবো। তো এই ছিল ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমি বরাবরই এই ধরনের ভিডিও দিয়ে থাকি, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।